আগামীকাল অনেকেই বলার চেষ্টা করছে যে ম্যাচটা কবে ক্রিকেট বোর্ডে ইলেকশন কেন্দ্রিক ব্যস্ততা আলোচনা তর্ক বিতর্ক বেড়ে গেছে যে আসলে বাংলাদেশের মানে যেই ক্রিকেট খেলা নিয়ে আসলে ক্রিকেট বোর্ডের কাজ সেই খেলাটার খবর কেউ রাখছে না দিচ্ছেও না আগামীকাল সন্ধ্যা ছটায় সিলেন্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ড্রান্সের প্রথম ম্যাচ সো সেই ম্যাচের সবচেয়ে বড় প্রশ্ন হাইলাইটস বলছিলাম যে যে প্রশ্নগুলোর উত্তর আসলে আমি দিবো আমাদের এখনকার আলোচনায় সেখানটায় ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে পারভেস হোসেন ইমনকে কি দেখা যাবে কি যাবে না সেই সংক্রান্ত কি দ্বিতীয় পয়েন্ট যেটা বাংলাদেশের বোলার এবং ব্যাটার ব্যাটার কি হতে হচ্ছে আমি বলে রাখি যে স্পেশালিস্ট ব্যাটসম্যান নিয়ে খেলতে নামবে এবং পাঁচ বোলার থাকবে সেট আপে এবং সেই সেট আপে তিনজন পেসার থাকবে দুজন স্পিনার থাকবে এখন পর্যন্ত যেতে আমার কাছে রয়েছে সো কিছুটা হলেও প্রথম ম্যাচে ডাচদের বিপক্ষে বাংলাদেশ ল্যাক অব ব্যাটার্স নিয়ে খেলতে নামবে এবং হাসান মিরাজ সাকিব আল হাসান এই দুই ক্রিকেটার জাতীয় দলের সাথে বা এই সিরিজে বা যেভাবে হোক না কেন না থাকার কারণে বাংলাদেশ দলের নাম্বার অব ব্যাটার্স যে কমে গেছে সেই রিয়েলিটি বা সেই পিকচারটা আরও একবার আমাদেরকে দেখতে হবে এই প্রিপারেশনটাই কিন্তু গুরুত্বপূর্ণ কারণ এই সেট আপ অলমোস্ট বাংলাদেশ এশিয়া কাপে তার তিনটা ম্যাচ প্রথম পর্যায়ে খেলবে থার্ড কোয়েশ্চেন যেটা কারা খেলছেন এলেভেনের এগারো জন ক্রিকেটার কারা ফোর্থ কোয়েশ্চেন দুজন নতুন ইনক্লুশন হয়েছে আপনারা সবাই জানেন শেষ সংক্রান্ত একটা ভিডিও আমি সকালবেলা করেছিলাম তাদের মধ্যে তার খেলা সমাপোনা রয়েছে কিনা প্রথম থেকে শুরু করি ইনজুরি সংক্রান্ত যে আপডেট ইনজুরির কনসার্ন যেটা ছিল পারভেজ হোসেন ইমন কে নিয়ে পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচের 11 এ থাকবেন দোন আগামী কাল খেলার আগে ওয়ার্ম আপে যদি কোন খারাপ কিছু না ঘটে আজকে রাতে যদি ভাইরাল জোরে আক্রান্ত না হয় যদি কোনো কারণে ডিহাইড্রেশন না হয় মানে অনেকগুলো ইস্যুস থাকে আসলে

তিন ম্যাচে তিনটা আলাদা ওপেনিং সেট খেলানো হয়েছে সো সেই আলোচনা শেষ ওপেনিং নো এক্সপেরিমেন্ট ইঞ্জুরি সংক্রান্ত যে আপডেট সেটা হচ্ছে ইমন টু প্লে কালকে খেলবেন তামিমের ওপেনিং পার্টনার তিনি হিসেবে দ্বিতীয় প্রশ্ন যেটা করেছিলাম যে বাংলাদেশের ব্যাটিং বলিং আসলে কি হতে যাচ্ছে এবং এখানটা আমি বলেছি যে ছয় জনের বেশি ব্যাটসম্যানোমোডেট করার জায়গাটা বাংলাদেশ দলের নেই কারণ এখানটায় প্রপার অলরাউন্ডার বলতে যা বোঝায় সেটা নেই আপনারা বলতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন তো অলরাউন্ডার লাস্ট ম্যাচে বলে পঁয়ত্রিশ রান করেছে সো এরকম অলরাউন্ডারকে আমি অলরাউন্ডার হিসেবে মিনি অলরাউন্ডার হিসেবে স্মল অলরাউন্ডার হিসেবে কোনোভাবেই ট্যাগ দিতে চাই না মানে চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করা ইনিংস যিনি খেলেন পঁয়ত্রিশ রান শুনতে ভালো লাগে অপরাজিত আছেন দুটা ছক্কা মেরেছেন এই টাইপের ঘটনাগুলো দেখতে যাতে ভালো লাগে তারা একটু স্ট্রাইকারটা দেখেন ইউ আর গোয়িং টু প্লে টি টোয়েন্টি এগেনস্ট নেদারল্যান্ডস সো ওই জায়গাটায় সাইফুদ্দিনকে অলরাউন্ডার হিসেবে ট্রিট করার কোনো কারণ নেই ছয়জন ব্যাটার কারা সেই ডিসকাশনে আসবো যখন আমি বলবো তার আগে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলেছিলাম যে তিন পেসার এবং দুজন স্পিনার পেস ডিপার্টমেন্টে আধিক্য আগামীকাল দেখা যাওয়ার সম্ভাবনা খুব বেশি স্পোর্টিং উইকেটে খেলা হবে মিরপুর থেকে বেটার উইকেটে খেলা হবে এবং যেই টাইপের উইকেটে আলটিমেটলি বাংলাদেশ এশিয়া কাপ খেলবে সেই টাইপের উইকেটে প্রিপারেশনটাকে আসলে তারা মজবুত করতে চাইছে এবং সেখানটায় যেহেতু স্পোর্টিং উইকেটে খেলাই হবে স্পিনিং উইকেট মন্থর উইকেটে খেলা হওয়ার সম্ভাবনা কম সো নাম্বার অফ পেসার্স বাড়বে ওকে ফোর পয়েন্ট আগামীকাল যতটুকু শোনা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নুর হাসান সিওান আবারও ইলেভেনে জাতীয় দলের হয়ে খেলবেন যতটুকু শোনা যাচ্ছে ভাই এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম নিউজ বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত ক্যাপ্টেন লিটন তার ইলেভেন থেকে অ্যানাউন্স করবেন কেন এই আলোচনা হচ্ছে লোয়ার মিডেল অর্ডারে বা ফিনিশিং রোলে আমাদের দুজন ক্রিকেটার কাজ করেন তাদের একজন হচ্ছেন জাকির আলী অনিক এবং তার হোসেন ইমন সরি জাকির আলী অনিক এবং আমাদের শামীম হোসেন পাথোয়ারি আমার কাছে যে আপডেট রয়েছে শামীম হোসেন পাটরি ভাইরাল আক্রান্ত হওয়ার পর সুস্থ হওয়ার প্রক্রিয়ায় রয়েছেন এর আগে তিনি অনেকটা ফিজিক্যাল মধ্যে দিয়ে গেছেন আজকে খুব অল্প সময়ের জন্য যতটুকু পেয়েছি ব্যাট করেছেন মানে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য একজন ক্রিকেটারের যেই প্রস্তুতি এবং প্রিপারেশন থাকা দরকার সেই জায়গায় কিছুটা হলেও ল্যাকিংস রয়েছে যেহেতু শামিম হোসেন পাটোয়ারি ইজ নট হান্ড্রেড পার্সেন্ট ফিট অর রেডি টু প্লে দ্য নেক্সট ম্যাচ মনে করা হচ্ছে তাকে দিয়ে জোর করে না খেলিয়ে সে তো আমার ইলেভেনের অটো চয়েস খেলবেই যাকে আমি একই পজিশনের জন্য বিকল্প হিসেবে এশিয়া কাপে নিয়ে যাব সেই নুরুল হাসান সোহানকে বাংলাদেশ ম্যানেজমেন্ট সুযোগ দিতে চায় তো আগামীকাল জাকির আলী অনেকের সাথে লাস্ট মোমেন্টে স্কোরকে হাই করা অথবা চেস ডাউন করার ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে নুরুল হাসান হিস হিস্টল এবার আলোচনায় আসি ইলেভেনে কারা থাকছে ইলেভেন যদি আমরা হিসাব করি শুরুতেই আমি আপনাদের একটা আইডিয়া দিয়েছি ইলেভেনে ওপেনিং নিয়ে আসলে কোনো প্রশ্ন নেই সেখানটায় তামিম এবং ইমনি লিপন কুমার দাস নাম্বার ফোর সাইফ হাসান নাকি নাম্বার ফোরে আমরা তাহু হৃদয় দেখতে পাবো বি গিভেন তাহয়ার চান্স আপনারা বলতে পারেন অনেকগুলো ম্যাচে প্রপারলি আসলে তার কাছ থেকে আমরা এক্সপেক্টেড পারফরমেন্সটা পাই নাই বা তাহিদ হৃদয় ইজ এ এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার নাম্বার ওয়ান নাম্বার টু যার কাছ থেকে আপনি প্রপার পারফরমেন্সটা পাচ্ছেন না তাহিদ হৃদয় পারফরমেন্স তো নাইম শিখের মতো না তাকেই তো আপনি সুযোগ দেবেন টু মেক এ মোর প্রিপেয়ার্ড বিফোর দ্য এশিয়া কাপ সো চার নম্বরে আমার যে বক্তব্য বা আমার যে ধারণা অথবা আমার যে এক্সপিরিয়েন্স তাতে মনে হয় তাহিদ হৃদয় খেলবেন পাঁচ ছয় দুটো স্পট বাকি রয়েছে এবং এই দুই স্পটেই আসলে বাংলাদেশের লাস্ট দুই ব্যাটার মানে ছয় নম্বর পর্যন্ত ব্যাটিং লাইনারটা খেলবেন কারা খেলবেন এটা আমি একটু আগে আপনাদেরকে বলে দিয়েছি জাকের আলী অনেকের পার্টনার হবেন নুরুল হাসান সোহান এবং শামীম হোসেন পাটোয়ারিকে প্রভাবলি বাংলাদেশ দল রেজিস্টার বাকি থাকে পাঁচটা স্পট এই পাঁচ স্পটের মধ্যে দুজন স্পিনার এখানটা কিন্তু একটা ভালো ব্যাটেল হবে আপনি কি বা হাতি অথোডক্স খেলাবেন অর আপনি লেগ স্পিনার খেলাবেন দিস ইস আ ভাইটাল কোয়েশ্চেন এই পাজেলটা মিলাতে গিয়ে আমার কাছে মনে হয় যে ঋষাদকে খেলানোর চান্সেসটা নাসুমের থেকে বেশি আমার কাছে মনে হচ্ছে আবার নাসুমকে অন্য কারণে খেলা হতে পারে লোকাল বয় সিলেটে খেলা নাসুম আহমেদ টাইট বোলিংটা খুব ভালো করেন সোফার সো গুড যে পারফরমেন্স করেছেন তাকে ইলেভেন থেকে ইরেজ করার মতো এমন কোনো ঘটনা ঘটে না বাট যেটা মনে হচ্ছে রিসাদ খেলবেন অ্যালং উইথ হিজ স্পিনি সো আমার আটটা স্পেস হয়ে গেল নয় দশ এগারো আপনি সবাই জানেন যে বাংলাদেশ দলের এই মুহূর্তে যে পাঁচজন পেসার রয়েছে তাদের মধ্যে টপ পেসার হিসেবে অভিহিত করা হয়েছে তানজিম হাসান সাকিবকে বাংলাদেশ যেই ম্যাচটা খেলবে যেই ম্যাচটা সিরিজে এগিয়ে যাবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট সেখানটায় তানজিম সাকিবকে ড্রপ করে নিশ্চয়ই বাংলাদেশ ইলেভেন করবে না অ্যাকর্ডিং টু দ্য কোচ তিনি বলেছেন তানজিম সাকিব ইজ আওয়ার বেস্ট পেসার সো আর বাকি থাকে দুটো স্পট এই দুই স্পটের জন্য দেখুন কি কম্পিটিশান তাস্কিন রয়েছেন মুস্তাফিজ রয়েছেন সাইফুদ্দিন রয়েছেন এবং তাস্কিন মুস্তাফিজ সাইফুদ্দিনের সাথে শরীফুলও রয়েছে এই যে চারজন এই চার থেকে আপনাকে পিক করতে হবে খেয়াল করে দেখুন দুজনকে আমরা যদি রেগুলার বেসিসে চিন্তা করি তাহলে তাস্কিন এবং মুস্তাফিজকে প্রেফার করা হবে কিন্তু আপনি শরীফুলের পারফরমেন্সকে কি কোনোভাবে ছোট করতে পারেন শুরুর দিকে ব্রেক থ্রু দেয়া জুটি ভাঙা অ্যাগ্রেশন স্পিড সুইং কোনোভাবে কি শরীফুলকে এলাভেনের বাইরে রাখার ক্ষেত্রে কোনো যুক্তি আছে বড় যুক্তি আছে আপনি অলরেডি তানজিম সাকিব মানে একজন ডানা থেকে নিয়ে নিয়েছেন

সাইফুদ্দিন নাকি তাস্কিন আই উইল গো ফর তাস্কিন নট ফর সাইফুদ্দিন ডেফিনেটলি আমার ইলেভেনটা অনেকটা এরকমই পেছন থেকে যদি শুরু করি তাস্কিন শরিফুল তানজিম সাকিব রিশাদ হোসেন শাক মেহেদি নুরুল হাসান সোহান সাকির আলী অনিক আমাদের তাও হৃদয় লিটন কুমার দাস তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন আপনার ইলেভেন কি আমার সাথে মেলে যদি মেলে জানিয়ে দিন না মিললে আপনার কমেন্ট আপনার এলেভেন কেমন হতে পারত সেটা